আজকে আমরা শুনব ইদ্রিস আলাইহিসসালামের ঘটনা। দুনিয়ার আলো যখন অন্ধকারে ঢেকে যাচ্ছিল, তখন আল্লাহ তাআলা পাঠান এক আশীর্বাদ, একজন নবী যিনি ছিলেন জ্ঞান ও ন্যায়ের আলোকবর্তিকা। তিনি হলেন ইদ্রিস আলাইহিসসালাম। তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি কাগজে কলমে লিখতে পারতেন। তিনি সেলাই শিখিয়েছিলেন, জ্যোতির্বিদ্যার পথ দেখিয়েছিলেন, আর সবচেয়ে বড় কথা, তিনি মানুষকে সত্যের পথে ডাকতেন। অন্যায় যখন সমাজে ছড়িয়ে পড়ে, তখন তিনি মাথা নত না করে বলেছিলেন, আল্লাহর বিধানই চিরন্তন, পাপের কাছে মাথা নত নয়। তিনি ছিলেন সেই আলোর দিশারি, যিনি নীরবে ধৈর্য, অটল বিশ্বাস মানুষের হৃদয় সত্য বপন করেছিলেন। আল্লাহ তাআলা তার এই প্রিয় বান্দাকে সম্মানিত করলেন, তাকে তুলে নিলেন আসমানের চতুর্থ স্তরে, একটি মহিমান্বিত স্থান যা আমরা বুঝতে পারি না, শুধু অনুভব করতে পারি হৃদয় গভীরে। ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন নিঃস্বার্থ, নির্ভীক ও ন্যায়প্রেমী, যার জীবন প্রতিটি ধাপ আমাদের শেখায় জ্ঞান চর্চা করো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, আর আল্লাহর প্রতি আস্থা রেখো।